নমস্কার বন্ধুরা, আজকে বানাবো কাঁচা টমেটোর দারুণ একটি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, প্লেটে আমি কাঁচা টমেটো কেটে নিয়েছি তিনটে মাঝারি সাইজের, খুব সুন্দর করে, এবং ধুয়েও নিয়েছি। তাহলে কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। আমি এটা মোরলা মাছ দিয়ে করছি, আপনারা নিজের পছন্দ মতো মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ সর্ষে ফোড়ন দিলাম। এবার টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। ওই টমেটোর মধ্যেই স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব, যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন, টমেটোটা প্রায় অনেকটাই ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এই রান্নাটা একটু ঝাল ঝাল এবং মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু অসাধারণ হয়, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়ে টমেটোটা অনেকটাই ভালো মতো কষানো হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ভালো করে টমেটো সেদ্ধ করে নেব বা রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, টমেটো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কাঁচা টমেটো খুব যে বেশি গলে যাবে কিন্তু সেটাও নয়, একটু শক্ত থাকে। তো আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নেব।
দিয়ে দেবো এক চামচ আখের গুড়। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি সামান্য একটু মিষ্টি দিই, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সামান্য পরিমাণ ভাজা মশলা, এখানে মেথি, জিরে, ধনে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো অন্য পাত্রে। তো তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন ভুলবেন না। আর আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো নামিয়ে অন্য পাত্রে আমি সার্ভ করে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।